এরকম নির্বাচন হয় না যে রাস্তাঘাটে যারা ধরিয়া চাঁদা দাও, এইটা দাও, সেইটা দাও, এই নির্বাচন যদি হয় তে তো মনে করলা আওয়ামী লীগ সরকারের যে অবস্থা হয়েছে এই অবস্থা নির্বাচন হইলে তো নির্বাচন ছাড়াই বালা। আমরা সুস্থ যেমন নির্বাচন চাই, সাদা মাদা ফুটপাত খাইয়া বেচা পিনা যেমন শান্তি পাই, এই নির্বাচন চাই। যদি আমরা নির্বাচন চাই মনে করলে যদি আবার ফেসি ফাঁসের মতন লুটপাট করে খায়, এই নির্বাচনের দরকার নাই। তো যেমনি আছে বর্তমানে এই সরকার এমনি বালা, শান্তিতে আছি। আর যদি সুস্থ নির্বাচন হয় মনে করলো গ্রহণযোগ্য, যেন স্বাধীন মতন চলন যায়, যে আমরা নির্বাচন চাই। হ্যাঁ খুশি তো, এই আমরা তো মনে করলা আপাতত বিশ বছর তো ভোটেই দিতারি নাই। এখন যদি নির্বাচন হয় ভোট দিতার মু, যদি মনে করলা যদি আবার যদি পেশি পাতের মতন মনে লুটপাট হয় তাই ভোট দিয়ে তো আর লাভ নাই, তা আগের মতনই তেমনি থাক। নির্বাচন সুস্থ নির্বাচন হওয়া উচিত, আমি এটা মানি। তাহলে যাই যাক না, এখন তো সমস্যা নাই। নির্বাচন হইলে এরমও আছে পেশিপাত, এরম সরকার আছে, দেখছি তো যেন সরকার আছেন লুটতে পাট্টা খাইছে দুজন। এখন যদি নতুন সরকার আইলে আমরা তো আরো ভালো।